কি সোনালি বনের পাগল রে, ও পাগল কি সোনালি মোহরে রে বনের পাগল পাগল রে। কথা শুনে মনটি আমারে, ও পাগল হইল কুল রে বনের পাগল পাগল রে। বারো দিনের শিশু সনে রে, ও পাগল কোন দেশে বিয়া রে বনের পাগল পাগল রে।
Hello hello.
মাঞ্জা হারা বিষ, এই মাঞ্জা হারা বিষ দিয়ে এই উড়িরে ডাক পাটতে পারতে আমার জান নাই। আরে রাপান, আমার রাপানে দেখছ না বড়? হ্যাঁ ভাই রে, মনে বড় দুঃখ রে ভাই, দুঃখের কথা কর মতো মানুষ আর নাই। দবারে শুনে খা, আমার নে এই বারোটা বহর হয়ে গেছে, এই বারোটা বহরে আমার হুয়ামিটা মরে গেছে। এই যে আমার তালাটা কি জং ধরছে রে ভাই রে ভাই, কর মতো আর নাই। তা তোর কাছে মনে কথাটা কই, বারোটা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই, চাবি দিবার মানুষ নাই। আই তো যদি পাহাড়ের বন্ধু কইতা মনের কথা রে, আই তো যদি পাহাড়ের বন্ধু কইতা মনের কথা রে, কইতা মনের কথা। বারোটা বছরের মনের জ্বালা রে, পুরানো তাহালার মানুষ আমার কে দিবে তার চাবি রে? পুরানো তাহালা হলো আমার, কে দিবে তার চাবি রে? কে দিবে তার চাবি? পুরানো তালাতে জং ধইরাছে, কে দিবে তার চাবি রে? কে দিবে? ডালিম গাছে ডালিম ঘরে, কে খাইবে ডালিম রে? গাছে ডালিম ধরে, কে খাইবে ডালিম? দুলাভাই কে খাইবে? মনের জ্বালা রে মিটাইতাম আমি, পাইলে বন্দি দেখা রে। আই তো যদি পানের বন্ধু বসত আমার পাশে রে, থাকতো যদি মনের বন্ধু বইতো আমার পাশে রে, বইতো আমার পাশে রে। মনেরই কথা রে কইতাম আমি, পাইলে বন্ধু পাশে রে, পাইলে। আরে রাবান, রাবাল্লো, এই ছুরিটা কনে গেছে রে? আহ, এই বুইরা বসে আবার কি খাটা ফাটায় রে, হায় রে রে।
দাইমা, তুমি আমাকে ডাকছো?
আহ হ, এই তুই কনে গেছিলি?
আমি কোথায় গিয়েছিলাম?
হ,
আমার সখীদের সাথে ওই পুকুরের চালায় কুত্তু খেলছি।
আরে বড় পুরানো কথা মনে করে দিলি রব্বান। এই যে হুয়ানি নে বসকালে না, আমি তো গোমতে যে মুখে ও বাবা রে, এ কুত কুত খেলতে খেলতে শেষ, আর পারি না। এই এদিকে স্কুলে বেলা হয়ে যাচ্ছে, স্কুলে যাওয়ার লাগবো না।
স্কুলের লেখা পহরা গো, ওহ দাইমা কিছু ভালো লাগে না আমার দাইমা দাইমা গো। কি গেল কি শুনি দাইমা গো, ওহ দাইমা কি শুনিলাম কহরনে গো আমার দাইমা দাইমা গো। পাড়ার লোকে সবে বলে গো, ওহ দাইমা তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো। পাড়ার লোকে সবে বলে গো,
কি বলে
ওহ রূপা তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো।
হুনারবান ওই বলি, এই বলি প্রত্যেকেরই হয়েছে, যেমন আমার হয়েছে, যেমন তোমার খালার হয়েছে, যেমন তোমার মার হয়েছিল, যেমন এখন আবার তোমার হবে। এত দুঃখ করার কোনো কিছুই নাই।
মোদের বাড়ি দক্ষিণ পাশে গো, ওহ দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো।
ডোল বাজে জাগো বাজে গো ও দাইমা আরু বাজে বাসি গো আমার দাইমা দাইমা গো। বাজাইতে বা যাইতে বাসি গো ওহ দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা দাইমা গো।
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তু মাহারে গো, শুনো রূপাহান রাবণ গো। বাসার ছেলের সিংহি মুখে গো, ও রূপান তাহার বাদ্য বাজে গো, শুনো রূপাহান রাবণ গো।
বাদশার ছেলের সিন্নি মুখে গো ওহ দাইমা আমি যাব দেখতে গো আমার দাইমা দাইমা গো।
বাসার ছেলের সিংহি মুখে গো, ও রূপান তোমার যেতে মহানা গো, শুনো রূপাহান রাবণ গো। শুনছে রূপান, বুঝছো তো কিছু?
হ্যাঁ।
আল্লাহ রে, আর রব্বান রব্বান, আল্লাহ, কেন তুমি আমার দেখা চিনবার পারো নাই?
ও দাদু আইছো?
হ্যাঁ হ্যাঁ, রূপবান কই রূপবান?
তা কে লেগে আইছো? আছে, কে লেগে আইছো?
হ্যাঁ, তুমি সরো।
দাদু, কি হয়েছে দাদু?
এই যে রূপবান, এ তুমি দেখছি খেলাধুলাই করতেছ। এ বলি খেলাধুলা করলে কি চলবে? এ আমাকে বসতে দিবে না?
এই যে বইতে দিব, বইতে দিব।
হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে।
কারণ আমি একটু মুইসা দিই,
হ্যাঁ, ভালো করে মশা দাও।
মুছছি ভালো করে মুইসা দিছি একবার খটখটা করে।
হ্যাঁ দেখো চেয়ার যেন আবার ফসকায় না, তাইলে কিন্তু ঝামেলা হয়ে যাবে নাকি?
বছ কি হয়েছে? ওরা বেড়াবে ধরছে। আ ওই করে বেড়া মাহার। ও তোমার আবার
হ্যালো দাদু
পেরেক করেন দুধ পাইছেন না,
হ্যাঁ, দুঃখ না পাইলে তো ব্যথা পাইছি, অল্প কম।
ব্যথা পাইছেন? তাহলে একটু মলম লাগাই দেই।
হ্যাঁ, মলম লাগালে তো ভালোই হয়।
আ এনে খারান খারান মলম লাগাই।
কে তুমি রাত্রে মলম লাগাবো যাই হয় না?
আমি ইন্ডিয়ার মলম আনছি,
লাগাও। হ্যাঁ,
এর ভালো মলম, বিষ থাকবো না।
এটা কি করলে?
মলম লাগাইলেন।
ও রাত্রে যে ঠ্যাঙ্গে বিষ, মাজায় বিষ, এই যে মলম লাগাও, হে মলম লাগাইলে বলো। আল্লে হ্যাঁ রূপেন,
বলুন।
আমি এসেছি ওই নিরাজপুরে একেবারে বাদশাহ, তার বারো দিনের ছেলে রহিম বাদশার সঙ্গে এ তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। এ তুমি রূপবান হাসি মুখে মুখে কবুল বলো। এ কি রূপবান, এ তুমি নিরত্ত রইলে যে?
শুনেন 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 দাদু গো, ওহ দাদু বলি যে আপনারে গো, শুনেন দাদু দাদু গো, বারো দিনের শিশু সনে গো, ওহ দাদু কোন দেশে হয় বিয়া গো শুনেন দাদু দাদু গো।
দাদু আহাইছে ঘট হইয়া গো, ওহরো পাট কবুল কর তুমি গো, শুনো রূপাহার রূপান গো।
যৌবন জুয়ার আমার গো, ওহ দাইমা যাবে গঙ্গের ঘাটাই গো আমার দাইমা দাইমা গো। ভাতের ক্ষুদা লাগলে দাইমা গো, ওহ দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা দাইমা গো। নদীতে জুয়ার এহলে গো, ওহ দাইমা নদী থাকে ধরা গো আমার দাইমা দাইমা গো। ভ্রমর বিনে ফুলের মধু গো, ওহ দাইমা যাবে জসু খাইয়া গো আমার দাইমা দাইমা গো। আমার যৌবন ব্যথা গো। ও দাইমা, এই কি বিধির লেখুন গো আমার দাইমা, দাইমা গো।
ও নয়বান এ।